আসসালামু আলাইকুম। ওয়াটার জেট এয়ারেটর, এটি লাইটিং সিস্টেম। এটার দুইটা ভেরিয়েন্ট হয়, লাইটিং ছাড়াও হবে। এটা বাগান বাড়ি রিসোর্টে বেশি ব্যবহৃত হয় লাইটিং সিস্টেম। লাইটিং ছাড়াটা রেণুপোনা ধানিপোনার পুকুরে বেশি ব্যবহার হয়। 1 থেকে 1.5 বিঘার রেণুপোনা ধানিপোনার পুকুরে এটি ব্যবহার হয়। এটির বর্তমান দাম 17,900 টাকা। এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন পন্ড সার্জ এয়ারেটর। 2 থেকে 3 বিঘা জলাশয়ে অধিক ঘনত্বে মাছ চাষ করতে এটির বিকল্প নাই। পন্ড সার্জ এয়ারেটর 2 হর্স পাওয়ারের হয়ে থাকে এবং 1 হর্স পাওয়ারের হয়ে থাকে। 1 হর্স পাওয়ারের দাম মাত্র 34,000 টাকা এবং 2 হর্স পাওয়ারের দাম মাত্র 36,000 টাকা। এই প্রোডাক্টটি আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এছাড়াও ওয়াটার কুলিং পন্ড সার্জ বলা হয় এটিকে। এটি মূলত 2 হর্সের একটি মোটর। এটি গিয়ার সিস্টেম, খুবই চমৎকার। এটির বর্তমান বাজার মূল্য 34,900 টাকা। খুবই চমৎকার প্রোডাক্ট। এটি 5 থেকে 10 বছর টেকসই হবে। পুশ ওয়েভ এয়ারেটর, যাদের পার ভাঙার কোনো ভয় নেই তারা পুশ ওয়েভ এয়ারেটর ব্যবহার করতে পারেন। অধিক ঘনত্বে মাছ চাষ করতে এটির জুড়ি নেই। 3 থেকে 4 বিঘা পুকুরের জন্য এটা খুবই স্ট্যান্ডার্ড এবং খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। প্রোডাক্টটি 1 হর্স, 1.5 হর্স এবং 2 হর্সের হয়ে থাকে। এটির দাম 44,900 টাকা। প্রোডাক্টটি TM ইলেকট্রনিক্সে পেয়ে যাবেন। ডাবল স্প্লিট এয়ারেটর, এটি খুবই জনপ্রিয় একটি এয়ারেটর। যারা অধিক ঘনত্বে মাছ চাষ করেন তাদের জন্য এটা খুবই স্ট্যান্ডার্ড। এটি 5 বিঘা 10 বিঘা জলাশয়ের জন্য খুবই ভালো হয়। এটা ডাবল স্প্লিট, অর্থাৎ এটি দুই ঘোড়া মোটর দিয়ে তৈরি করা। প্রোডাক্টটির বর্তমান বাজার মূল্য 55,000 টাকা। প্রোডাক্টটি অর্ডার করতে TM agro and ফিশারিজের সঙ্গে যোগাযোগ করুন। নাটোর শাখা এবং ঢাকা শাখা। ধন্যবাদ।